আজ সকাল সকাল উঠে একটু আরিয়ানের স্কুলে নিয়ে দিয়ে আসলাম। তারপরে দেখলাম বাজারে অনেক সুন্দর সুন্দর টাটকা সব শাক উঠেছে, শাক সবজি সবই উঠেছে, তাই কিছু নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আসছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি আজকে কিছু শাক এবং সবজি কিছু কিনে নিয়ে আসলাম, খুবই টাটকা এগুলা দিয়ে। তো এগুলা দিয়ে আমি আমার ফেভারিট একটা রান্না করব। অল্প অল্প সব কিছু এটার সাথে দিছি, কিছু সিম দিছি, লাল শাক কিছু দিছি, ওই যে আমাদের সিলেটের লাই শাক বলে, এটাও কিছুটা নিছি আমি। নিয়ে সবগুলো কেটে একসাথে একটা আমাদের সিলেটি ঐতিহ্যবাহী শুটকি শিরা বলে সেটা রান্না করব আমি। সাথে আলুও দিছি, আলু না দিলে তো ষোলো কলা পূরণ হয় না, সেই জন্য আলুটাও দিছি। এটা হচ্ছে আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা রান্না। এটাতে আপনি যত বেশি শাক সবজি ভেজিটেবল দেবেন তত কিন্তু স্বাদটা অন্যরকম হয়। জানি না অন্য ডিস্ট্রিক্টের মানুষ এটা পছন্দ করেন কি না করেন, কিন্তু আমাদের সিলেটের মানুষরা এই শুটকি শিরাটা খুবই বেশি আমরা পছন্দ করি এবং পছন্দ অনুযায়ী আমরা পেট ভরে এই শুটকি শিরাটা দিয়ে ভাত খেতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আজ আবার বাহিরে প্রচুর ওয়েদারটা খুবই সুন্দর, আকাশটাও খুব ক্লিন, সুন্দর লাগতেছে, চারিদিকে গাছ। এই যে আবার আরিয়ান খেতে বসছে, তো উনি আজকে নিজের হাতে খাবেন, তো ওনাকে আমি ফ্রাইড রাইস করে দিছি, দেখি উনি খান কি না খান। এই যে খান না, শুধুই দুষ্টামি করে, এই যে ফেলে টেলে সম্পূর্ণ ঘরটা নোংরা করে রাখে। এই যে দেখতে পাচ্ছেন একটু খাচ্ছে, তাও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বলতেছে ক্যামেরাতে সবাই তোমাকে দেখতেছে, তুমি খাও। এই বলে এই যে মুখে দিচ্ছে, সবগুলো আবার নিচেই পড়তেছে, সবগুলো আবার নিচেই পড়তেছে, পড়ে যাচ্ছে সবগুলা, নিজে তো খেতে পারতেছে না, আমাকেও নাকি খাইয়ে দিতে দেবে না, সেই জন্য নিজেই খাক বাবা। তো আমি ওনার খাওয়া দাওয়াটা কমপ্লিট করিয়ে দিয়ে চলে যাচ্ছি এখন কিচেনে, রান্নাটা বসিয়ে দেব। ওই যে সকালে শাকগুলা নিয়ে আসছিলাম, এগুলা কুটে বাসে রেডি করে এই যে চলে আসলাম এখন কিচেনে, রান্নাটা বসিয়ে দেব। এটাতে সব কিছু আমি এখানে দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনে গুঁড়া সব কিছু মেখে এই যে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম চুলাতে। কিছুক্ষণ জাল দেব। কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই যে আসলাম নেড়ে দেওয়ার জন্য। এটাতে কোনো পানি অ্যাড করি নাই এখনও, শুধু কষিয়ে পরে পানি দিয়ে ঝোল দেব। তো শুটকিটা আমি উপর দিকে দিয়ে দিছি, কারণ ভাপে একটু হলে আমি নামিয়ে নেব। শুটকিটা নেমে নামিয়ে কাঁটাটা বেছে দেব, না হলে কাঁটাটা অতিরিক্ত কাটা হয়ে যায়, কাটার কারণে খাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, ভেঙে গেছে। তো আমি এগুলো তুলে কাটাটা বেছে দেব, কারণ এই যে আবার কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা পরে দিলে মানে ঝাঁঝটা কম বের হয়, সেই জন্য আমি কাঁচামরিচটা পরে দিছি। এই যে শুটকিটা বেছে আমি দিয়ে দিলাম, এতে দিয়ে ভালোভাবে নেড়ে সব কিছু একসাথে মিক্সচার করে দেব। তারপরে ফাইনালি তো আমি পানি দিয়ে দিলাম। ঝোল ঝোল দেখতে পাচ্ছেন বেশি দিয়েছি, বাট এগুলো এখনও সিদ্ধ হয়নি ভালোভাবে, সেই জন্য পানি পানির পরিমাপটা আমি একটু বেশি দিয়েছি। কারণ এই যে যখন ঠান্ডা হয়ে গেছে প্রায় আমার তরকারিটা, যখন ঠান্ডা হয়ে যাবে তখন এতটুকু ঝোল থাকবে না। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাই আমার পাশে থাকবেন। তাহলে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।